তখন এরা বলছে 1 লাখ টাকা লাগবে মিষ্টি খাওয়ার লাগে।
যে এটা করেছে তাকে আমরা আজকেই চাকরি থেকে বরখাস্ত করে দেবো, একদম কোনো কথা নেই।
তার পিএস ছিল, আমরা তার সঙ্গে কথা বললাম, তিনি বললো কাগজপত্র দেখে উত্তরখানে যে দায়িত্ব আছে রাজউকের তাকে ফোন দিল এবং ফটোকপি একটা পাঠাইছে হোয়াটসঅ্যাপে। পাঠানোর পরে বললো যে আমি তার সঙ্গে কথা বলতেছি এবং যোগাযোগ করব, কিভাবে কিভাবে এটা সমাধান করা যায় এটা আমি দেখব, কিন্তু আপনার যে ফাইলটা আনছেন এই ফাইলটা তিনতলায় ওখানে জমা দেন, এটা অফিসিয়াল
আমার কি আছে মোস্তাফিজ?
একতলা সুন্দরভাবে আমাকে বুঝাইছে।
কার্যক্রম। হ্যাঁ, এখন আমরা যখন কোনো জমা দিতে যাই, আমরা যখন অফিসের সিস্টেম মতো আমরা কোনো জমা দিতে গিয়েছি, আমরা কোনো মার্কেটিং কিচ্ছু না, জমা দিতে গিয়েছি, তখন যার কাছে জমাটা দিব ও এমন একটা কাগজে যখন সিল মারলো তখন বলছে যে এখানে আর কাউকে থাকা যাবে না, একজন ব্যক্তি থাকতে হবে।
যাকে জমা দিচ্ছেন সে বলছে। আচ্ছা,
হ্যাঁ, মানে সে বলছে একজন ব্যক্তি থাকা লাগবে। আমি তখন বললাম যে আমি থাকি, হ্যাঁ, তখন আমি বলছি আমি থাকলে কি কোনো সমস্যা?
মানে জমা দেওয়ার সময় একজন ব্যক্তি থাকবে।
বলতে অবশ্যই সমস্যা, অফিসিয়াল সমস্যা, এটা আপনারা বেড়ে যান। আমি কেবল বেড়ে যাওয়ার পিঠ ফোন দিছি, তখন এরা বলছে 1 লাখ টাকা লাগবে মিষ্টি খাওয়ার লাগে, তাহলে কাজটা আমি করে দিব।
মিষ্টি হ্যাঁ, চেয়ারম্যান সাহেবের দিয়া লাইন করব, আপনি করে দিবেন।
আচ্ছা, এই ইয়ে কই দিদার কই ভিডিও আনসার, তাড়াতাড়ি
এখন এই কথাটা বলছে একজন
তাড়াতাড়ি।
কর্মকর্তা সরকারি, তিনি কিভাবে এই কথাটা বলে?
অবশ্যই এটা কখনো বলতে পারেন, এবং যে বলছে আপনার, উনি আপনার কি?
উনি আমাদের কাছে স্বীকারও করছেন।
আমি আছিলাম, আমি
আচ্ছা, আমি শুনি, আমি একটু শুনি, উনি আপনার কি হয়?
আমার
আমার আঙ্কেল হয়।
আচ্ছা, আপনি কি করেন?
আমি পড়াশোনা করি ঢাকা কলেজে,
ও আচ্ছা, ভালো। কোন সাবজেক্টে?
ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে।
আচ্ছা, তাহলে আপনি যে কথাটা বললেন, আমরা যতদূর জানতে পারলাম বা স্যারও আছে যে ওই ওদের কি সমস্যা সেটা সমস্যা না, সমস্যা হচ্ছে যে আপনি দরখাস্ত জমা দেওয়ার সময় আপনার কাছে 1 লাখ টাকা চেয়েছে,
টাকা চাইছে মিষ্টি খাওয়ার জন্য, স্যারের ম্যানেজ করবো, স্যারের কইরা আমার কাজ করিয়া দিব।
কাজ করে দেবে। আচ্ছা, তাহলে এটা যদি সত্য হয়, আমরা দেখতেছি আগে ভিডিওটা আসুক, দেখি ওখানে কি ঘটছিল আসলে। আপনি তো ছিলেন সেখানে।
অবশ্যই আমি ওখানে স্বয়ং এসটিএম এবং আমাদের কাছে ছবিও আছে ওখানে।
তাহলে আমার ভিডিও ক্লিপটা আসুক, একটু দেরি করেন, দেখে যে এটা করেছে তাকে আমরা আজকেই চাকরি থেকে বরখাস্ত করে দেবো, একদম কোনো কথা নেই।
না, এটা হলো একটা বিষয়।
রাজউক স্যার,
এই হলো সে ব্যক্তি।
না, এটা হলো একটা বিষয়।
আচ্ছা না, তাকে আমরা একটা ভিডিওটা দেখি।
আপনি একজন করবেন না, উত্তরাতে কি করবেন?
না না,
হ্যাঁ,
উত্তরাতে
হ্যাঁ,
এটা তো
আপনি বলতেছেন আগে এটা
আপনি তো
তারা আপনাকে হেল্প
সমাধান
এই বিচার
করে,
করেন, এখন আবার আপনি উত্তরায় যাইতেছেন।
করছে, আপনি কয়টা বিষয় একটা বলেন, একটা একটা বলেন।
আগে এটা
না, আচ্ছা, আপনি আমাকে বলেন।
আপনি কাজ করার জন্য তো এখানে আছে, তারা করে
এই শোনেন, রাজউক আগে কি ছিল সেটা প্রশ্ন না। এখানে রাজউক এখন রাজউকের মিশনের যে কোনো রকম ঘুষ দুর্নীতি রাজউকে চলবে না।
রাইট, আমরা ওটা চাই।
আমি এখানে স্যার আসতে এখনো 6 মাসও হয় নাই, 5-6 মাস হয়েছে। আমি আসছি মাত্র 1-1.5 মাস হয়েছে। আপনার ওই স্যার আসছে এখনো 10 দিনও হয় না, এক সপ্তাহ হয়েছে। আমরা সরকারের একটা মিশন নিয়ে এখানে আসছি, বর্তমান সরকারে। আমরা ঘুষ দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, কোনো কথা নেই। আমি এখানে এই 1 মাসের মধ্যে এসে 17 জনের নামে বিভাগীয় মামলা করছি, যারা এই সমস্ত দুর্নীতি ঘুষ এগুলো চাইছে বা করছে, 17 জনকে আমরা চাকরি থেকে বরখাস্ত করছি এ পর্যন্ত মামলা করে। আজকে আপনার এই ঘটনা যদি সত্য হয়, আপনার সামনে আমরা তাকে চাকরি বরখাস্ত করে দেবো। আমি কথা দিলাম।
আমরা আমরা এটা চাই,
স্যার এখানে স্যার, আমরা শুধু ভিডিওটা দেখি কি ঘটনা। স্যার বল, এখন বাকি কথা স্যার বল।
আরেকটা জিনিস হলো যে আমি বলি আজকের যে ওনার যে কমপ্লেনটা, হ্যাঁ, রাজউক কর্তৃক অনুমতি ছাড়া ভবন নির্মাণ, এই ভবন রাজউক নির্মাণ করছে না, অন্য একজন পার্টি নির্মাণ করছে।
রাজউক নির্মাণ করছে না
বাট নর্মাল নিয়ম হলো যে আমাদের প্রতিনিধি ওখানে যায়, যদি মানে আমাদের নকশা থাকে, নকশা বহির্ভূত যদি কিছু করে আমরা একটা নোটিশ করি, এবং একজন বাংলাদেশি হিসাবে সে হাইকোর্টে গিয়ে একটা ওই আমাদের বিরুদ্ধে একটা কমপ্লেন করতে পারে। তখন বিচারপতি তখন স্টে করে অথবা বলে কাজ হোক, এবং ওই বিচারপতির যে আমাদের রায় যেটা আসে এটা মানতে হয়, ঠিক আছে? কারণ আমাদের পক্ষ থেকেও আমরা হাইকোর্টে যাই। কিন্তু যেটা সমস্যা হলো গত মোটামুটি 3 মাস ধরে কিন্তু আমরা যে উচ্ছেদ অভিযান করি, যে ভবন যে তৈরি হচ্ছে ভেঙে ফেলার জন্য, কিন্তু আমরা কিন্তু পুলিশ পাচ্ছি না। ওই 5 অগাস্টের পরে আমরা কিন্তু কোনো পুলিশ পাচ্ছি না, এই জন্য আমাদের মানে উচ্ছেদ অভিযানগুলো ঠিকমতো করতে পারছি না। বাট আমি এটা বলতে পারি যে একজন এই যে প্রবাসী হিসাবে আমাদের এখানে আমি এটা বলতে পারি, আমি আসার পরে এখানে যে কেউ কোনো সমস্যা নিয়ে আসলে আমার দরজা, আমার প্রতিদিন কমপক্ষে 50 জন লোক আমার সাথে দেখা করে, এবং প্রত্যেকটা আমরা একদম আমাদের একটা ফার্স্ট এড সেন্টার করছি আমরা, যে আসলে প্রথমেই ওখানে আমাদের মানে এই কাগজ জমা দিবে, জমা দেওয়ার পরে এবং যদি কোনো সমস্যা থাকে আমাদের কাছে আসতে পারে। এবং এই আমাদের মেম্বার অ্যাডমিন যেটা বললেন যে গত মানে 2-3 মাসে আমরা উচ্চ লেভেলেরও কিন্তু আমরা লোক এখান থেকে ব্যবস্থা নিয়েছি এবং অনেকে চাকরি হারিয়েছে এবং সাসপেন্ড করেছি আমরা।
স্যার,
এখন এবং এইটা কিন্তু এই এখানে যে সমস্যাটা, এই সমস্যা এত গুরুতর সমস্যা না।
এমনকি আমরা কাউকে কাউকে বদলি করছি ঢাকার বাইরে। না
গুরুতর সমস্যা তখন হয় যখন কারো প্লট একজন আরেকজনে নিয়ে যায়। এটা হলো যেটা একটা ভবন নির্মাণ করছে, ব্যত্যয় হচ্ছে, এই ব্যত্যয়টা আমরা দেখব এবং এটার ব্যাপারে যথাযথ যা ব্যবস্থা আমরা নিব।
কেন
উনার কমপ্লেনটা হলো বেসিক্যালি ওই লোক কোন, না না এটা তো এখানে, এটা মানে এটা তো আজকে মানে ওখানকার কথা বলছি, ওই লোক কোনো রাজউকের বিধি অনুযায়ী জায়গা না ছাইড়া বা রাজউকের প্ল্যান পাস না করে
টাকা চেয়েছে করে নাই
ওই Correct,
ওখানে একটা ভবন নির্মাণ করছে। This is his complain to us, যে একজন ব্যক্তি কোনো প্ল্যান পাস না করে অথবা প্ল্যানের ব্যত্যয় ঘটায় ওইখানে করতেছে।
ঠিক আছে,
এইটা হলো উনার কমপ্লেন, মানে এইটা নিয়ে উনি আমাদের কাছে আসছে।
কমপ্লেন
জি জি,
কারণ কোর্টে কি হয়েছে না হয়েছে, ওই লোকের সঙ্গে কি হয়েছে, যদি এটা রাজউকের প্লট হইতো তাহলে আমরা উচ্ছেদ করতে পারতাম, হ্যাঁ, কিন্তু এটা রাজউকের প্লট না।
হ্যাঁ, রাইট রাইট,
আমি তো শুরুতেই বললাম যে না, রাজউকের প্লট না এবং রাজউক বিল্ডিং বানাচ্ছে না, এটা উনার সঙ্গে যেটা আপনি বলেন আরেকজনের সঙ্গে, কিন্তু উনার বক্তব্য হলো এটা রাজউকের কনসার্ন যে রাজউকের প্ল্যান ছাড়া
না, রাজউকের প্লট না, রাজউক বিল্ডিং বানাচ্ছেও না।
তো অবৈধ বিল্ডিং বানাচ্ছে
একটা অবৈধ, এইটা রাজউক ভেঙে দিতে পারে।
অবশ্যই।
This is the ইয়ে, এই বিষয়টা এখন আমরা কিভাবে ব্যবস্থা নিব, this is the issue.
এমনকি
আপনার যে কমপ্লেন এটা আমরা মানে সিরিয়াসলি নিব এবং
এবং আমরা এটা
আমরা কিন্তু চেয়ারম্যান
ওই বিল্ডিং
সহমত সেটা
তিন চেয়ারম্যান, তিন মেম্বার এবং একজন চিফ ইঞ্জিনিয়ার এখানে আছে,
বিল্ডিং যদি অবৈধ হয়, এটা আছে, আমরা ওই বিল্ডিং যদি হয় আমাদের সিস্টেমের মাধ্যমে উচ্ছেদ অভিযান করে বিল্ডিং একদম ঘুরিয়ে দিতে পারি এবং ওনার জমি উদ্ধার করার জন্য হাইকোর্টে কেসও আছে, আমাদের সর্বশক্তি নিয়োগ করে রাজউকের পক্ষ থেকে ওনাকে সাহায্য করার সাপোর্ট করতেছি এবং আমরা কথা দিচ্ছি।
আমরা সাপোর্ট করবো।
এবং আমার ধারণা যে ভাই কালকে আসবে আমাদের এখানে, বাকি কাগজ নিয়ে আসেন। আমাদের এখানে যে ভদ্রলোক মানে যে রিসিভ করেছে, আমি ডাকছিলাম, সে আসে নাই। যদি কোনো কিছু থাকে ওখানে, ওইটার মানে প্রপার যে সিস্টেম আমাদের বিচার করার, সাসপেন্ড করার এবং যদি মানে প্রায় যথাযথ মানে আইনগত ব্যবস্থা নেওয়ার কোনো না করার কোনো কারণ নাই, এই ব্যবস্থা আমরা নেব ইনশাআল্লাহ।
আইনগত ব্যবস্থা, আইনগত ব্যবস্থা
উনি প্রকাশ্য আয়তিটা
উনি তো
হুম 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 হুম
অনিয়ম করছে, প্রকাশ্যে ঘুষ চাওয়ার একটা
হ্যাঁ,
জি
সাহস দেখিয়েছে।
রাইট রাইট
হুম
আমরা আসলে তো মিডিয়ার সামনে তার যে ভালো মানুষের পিছনে যে একটা খারাপ
রাইট রাইট।
জি
মুখোশ রয়েছে সরকারি চাকরি অবস্থায় এটা করা, জনগণের প্রতিনিধি হিসেবে তার কাছে যে ঘুষ নিয়ে বাণিজ্য করা, বাড়িতে দালান কোঠা দেওয়া, আমরা এটা আসলে জাতির সামনে উপস্থাপন করতে চাচ্ছি যে এমন যদি কেউ করে কোনো সরকারি কর্মকর্তা, তার বিরুদ্ধে ছাত্র জনতা ঠিক
হুম হুম হুম
আপনার এই কাগজ স্বয়ংসম্পূর্ণ না, যেটা আপনি জমা দিয়েছেন, এখানে যে মামলার কাগজ দিয়েছেন এই
একই ব্যবস্থা নেওয়া হবে। এজন্য এখানে এসে তাকে স্বীকার করতে হবে। এবং
না ঠিক আছে, আমরা তো তাকে তো পাওয়া যাচ্ছে না, সে তো
কাগজগুলো এখানে সব নেই।
পলায় গেছে
কেন
আপনার তো
দোষী, দোষী দিকে তো পলায় গেছে।
আপনাদের ওখানে ম্যানেজমেন্টের দায়িত্ব থাকছিল, কেন কিভাবে পালিয়ে গেল?
অবশ্যই আমরা সে নিজেরাই বলছি যে তাকে আমরা তো কেস হতে করছে,
আপনারই তো সহায়তা করছেন।
না না না, ওনারা আছে।
না না, ওখানে তো আপনাদের অ্যাডমিন কি করে?
অপরাধী ব্যক্তি যান কিভাবে বাড়িতে?
আমাদের দোষ দেখিয়েছি তাকে, ওখানে আমরা অবশ্যই আটকে রাখছি।
তা আপনি আটকে রাখলেন, আপনি এত
ওখানে আমাদের উপরে আরও দুজন কর্মকর্তা রেগে গেছে, বলছে সরকারি কর্ম বা চাকরিজীবী,
আচ্ছা ভিডিওটা করে দেখি না।
ভিডিও এখন আসে না।
সরকারি চাকরিজীবী ঘুষ খালি কি হয়?
এই গিটার কই?
এটা কেমন ধরনের কথা?
ঘুষ খাইলে কি হয়? কর্মকর্তা
সরকারি কর্মকর্তা ঘুষ খালি কি হয়? ঘুষ না খেলে দেশ চলবে কি হবে?
আরে ভাই, অবশ্যই কেউ যদি
এটা কেমন ধরনের কথা?
কে বলছে এটা?
দৌড় দিয়ে পালায়, আপনারা তো এটা তো আটকে পারেন,
এটা ওনাকে সাপোর্ট করে আরো একজন বলছে
আরেকজন কর্মকর্তা।
আমরা উপরে, আমরা
ওটার ভিতরে।
আমরা দেখি ভিডিওটা আগে দেখি।
তো যার যার টেবিলে কাজ করতেছি নাকি
আচ্ছা, আমরা ভিডিওটা দেখি, কিন্তু আসলে বাস্তবতা কি জানেন, যে এই দরখাস্তটা রাখে সে কিন্তু শুধু দরখাস্ত রাখে, এটার কাজটা করার কিন্তু ওনার সেই ক্ষমতা নাই, এটা কিন্তু উত্তরা থেকে করা হবে, ঠিক
না? কিন্তু এটা তো বুঝে না
হ্যাঁ রাইট,
আছে, এটা শুধু রিসিভ করার জন্য।
ইনারা। উনি প্রবাসী, আমাদের ওয়েজারনার উনি ভালো, কিন্তু এটা যদি কোনো লোকাল যে কেউর জন্যই তো এটা গুরুতর অপরাধ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সেটাই সেটাই,
হ্যাঁ
Anybody, it is not for the, এটা যে উনি প্রবাসী দেখে উনাকে আমরা এটা ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্পেশাল না,
আমাদের কাছে তো
নেব তা তো না।
না, প্রবাসীরা
এটা
প্রবাসী বা স্বদেশি
টাকা দিতে পারে,
আর
অবশ্যই
প্রবাসীকে টাকার অভাব নাই, যে কোনো চাইলে যাইতে পারে।
এবং একটা জিনিস দেখেন উনি,
প্লিজ আমার কথাটা বোঝেন, আপনি একটু বোঝার চেষ্টা করেন। আমার কথা হলো আমাদের যে এখন যে স্ট্যান্ড, সেটা হলো যে যে কেউ এখানে এসে ন্যায় বিচার পাবে, সুন্দর মতো কাজ করবে। আপনার মানে ওই যেটা বললো, আমি নিজে মেম্বার স্টেট, আমি মানে নিজে রিস্ক নিয়ে রেগুলার অন্তত 20-30টা ফাইল সই করি।
84।
উনি আজকে একটা দরখাস্ত নিয়ে আসছে, এই দরখাস্ত দিতে এসে ওনার কাছে 1 লাখ টাকা সামবডি চাইছে, his complain.
হ্যাঁ
এটা সঠিক কিনা, কতটুকু সঠিক, যদি কেউ করে থাকে গুরুতর অন্যায় করছে, এই ব্যাপারে আমাদের ব্যবস্থা নেওয়া উচিত।
হ্যাঁ
This is the
অবশ্যই অবশ্যই right, আমরা সেটাই ব্যবস্থা নেব।
কারেক্ট, হ্যাঁ।
plain and simple. হ্যাঁ, তারপরে এরপরে আমরা ব্যাকে যাব যে উনি কি চাইছে, কি করতেছে।
এই ভিডিওটা আসছে, নিয়ে আসেন, ল্যাপটপ নিয়ে আসেন।
আমরা এখানে আর অন্য বিষয়ে কথা না বলি, ভিডিওটা আসলে
হ্যাঁ, আমি কি ঠিক বলছি কথাটা?
না, আমরা ভিডিওটা দেখছি।
হ্যাঁ রাইট, ঠিক কথা বলছেন আপনি, রাইট
যে আপনি একটা দরখাস্ত নিয়ে আসছেন, দরখাস্তটা এখানে দিতে যায় আপনারা হেনস্থার শিকার হয়েছেন বা আপনাদের কাছে টাকা পয়সা চাওয়া হয়েছে, হ্যাঁ, এটাই হলো এখানে কমপ্লেন।
রাইট।
সবচেয়ে বড় কথা হলো যে আমাদের বাংলাদেশে যত প্রতিষ্ঠান আছে, আগের সরকারের যারা যারা ছিল, এটা কিন্তু অনেক দিনের একটা ইতিহাস এই করাপশনের, তাই না?
এটা তো জমা দেওয়াটা দেখা যাচ্ছে
এটা একদিনে তো যাবে না। আমাদের এখানে আমি যেটা বলবো যে আমাদের এখানে যারা সেবা নিতে আসে তারা কিন্তু আমাদের অফিসারের কাছে অথবা আমাদের লোকের কাছে আসতে হবে, এবং এই যে যদি কোনো কমপ্লেন থাকে যে এই উনি আমাকে একটা প্রস্তাব দিচ্ছে, এটা কিন্তু আমাদের ধরায় দিতে হবে। ধরায় দেওয়ার পর যদি অ্যাকশন না নিই ইউসি, আমরা এর মধ্যে কিন্তু অনেক লোকের ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু এটা কিন্তু এই দুপক্ষীয় হইতে হবে। আমাদের লোক যদি খারাপ থাকে কমপ্লেন দেন, ব্যবস্থা নেব। এবং আমরা কিন্তু, আমি আসার পরে বলতে পারি গত 5-6 মাসের মধ্যে এই কোনো ফাইল আমার কাছে, বিশেষ করে চেয়ারম্যান এবং অন্য যা আছে আমার কাছে আসলে সাথে সাথে আমরা দিয়ে দিই এবং এটা নিয়ে আসি। তারপরেও কি হবে কি যে যারা মনে করেন যে একটু আসে না, মানে অন্য লোক পাঠায় দেয় আমার এখানে, যারা একটু প্রভাবশালী তারা লোক পাঠায় দেয় এবং তারা এই ধরনের মধ্যে দালালের মাধ্যমে কাজগুলো করে। আমরা কিন্তু দালাল উচ্ছেদ করার জন্য এখানে নিচে একটা ফাস্ট ট্র্যাক সেন্টার করছি আমরা, এবং আমাদের প্রত্যেক ওই যে ফ্লোরে আমাদের অফিসার যারা আছে আমরা সবাই মিলে কিন্তু এখন করছি। আশা করি যে এই ধরনের ওনারটা তো আমরা সলভ করবোই যদি এটা কমপ্লেন থাকে, এটা এবং এটা সিসি ক্যামেরা তো আমার ধরা আছে, সো এটা আমরা দেখবো, বিবেচনা করবো। এবং এই বাইরের সমস্যা যেটা আছে, ইভেন ওনার তো কমপ্লেন বেসিক্যালি আমাদের সাথে না, হাইকোর্টের সাথে যে জমি নিয়ে গেছে, ওনার কমপ্লেনটা হলো যে বিল্ডিংটা আমাদের ভেঙে দিতে হবে, যেটা ভায়োলেশন হয়েছে আর কি। আমাদের মানে পুলিশ সহ এবং বর্তমানে কিন্তু সেনাবাহিনীও যায় সাথে, আমরা ওই বিল্ডিং দেখে যাচাই বাছাই করে অতি সত্বর এটা আমরা ফয়সালা করবো। এটা I can assure you.
মানে ওই লোকটা
আমরা
না, আমি না, তাহলে যাব না তো, আমি
অভিযোগকারী তো ইনি,
বসেন, আপনি বসেন।
এখানে যাব না।
না,
আমি ওইখানের ওনারে পুলিশে না দেওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না।
শুনেন, ওই লোক যদি অপরাধী না হইতো তাহলে এখানে উপস্থিত থাকার কথা, উনি অপরাধী
আমার সব কিছু আছে,
অবশ্যই তো
দিকে বলে গেছে।
না। না,
আমি তো যাব না, আমি এখানে আছি।
তাহলে আমরা তো সেটা ফিল করতেছি।
আমরা তো সেটা বললাম যে তাকে আমরা শাস্তি দেবই।
না,
এখন
এখন আমি বলি,
শাস্তি না,
সে হয়তো ভয়তে পালিয়েছে,
সে পালাই গেছে,
শাস্তি পলাইয়া গেলে ব্যবস্থা করেন,
হইতে পারে,
আমি বলি শুনেন, পালাই গেছে,
আমি এখানে আছি, আমি এখানে আছি,
আচ্ছা থাকেন, আপনি থাকেন,
আপনি থাকেন, থাকেন, থাকেন,
থাকে,
কোনো সমস্যা নেই,
আমি যাব।
তাকে ধরে আনতে হলেও তো আমাদেরকে প্রসিডিওর মতো যাইতে হবে।
তো আমাদের কাজ আছে, আমরা কাজ করি। তার
না
হ্যাঁ, কাজ
ওই
না
করেন।
মিটিং আছে না, হ্যাঁ
আপনার দায়িত্ব যখন নিচ্ছেন অবশ্যই ভিডিও ফুটেজটা আপনারা দেখবেন,
হ্যাঁ, ইয়েস,
জি জি, আমরা তার না
দেখে মিডিয়ার সামনে একটা বিবৃতি দিবেন
অবশ্যই।
মিডিয়া কোনো বিবৃতি আমরা দেই না।
যে কিভাবে।
না, নিবিয়াতে দিব না,
না মিডিয়ার সামনে অবশ্যই বলতে হবে যে
আমি তো মিডিয়ার সামনে
এখন আমার দেখতে অসুবিধা কি?
আপনিও থাকেন,
বললাম যে
আমরা
ভিডিওটা দেখেন।
যদি সত্য প্রমাণিত হয়,
এখন সামনে দেখতে অসুবিধা কি আছে?
আমরা এটা বলতে পারি, আমি এখানে আসার পরে কিন্তু গোয়েন্দা সংস্থার কার্যক্রম বাড়িয়েছি এবং এখানে এই বিল্ডিংয়ে কিন্তু সেনাবাহিনীর একটা টিমও আছে, একটা রুমও আছে, ঠিক আছে? এনি কমপ্লেন, এবং স্টুডেন্টদেরও অনেকে আসে আমাদের এখানে, সমন্বয়ক যারা আসেন তাদের কোনো কমপ্লেন থাকলে আমরা কিন্তু ইনস্ট্যান্ট অ্যাকশন নিই, এটা I can assure you. But এর মধ্যেও যারা মানে এইগুলো খারাপ কাজে দালালের কাজ করে, অন্য কাজ করে, এই তথ্যগুলো আমরা চাই, আমরা ব্যবস্থা নেব ইনশাল্লাহ।
তার প্রমাণ তো দিলাম।
এবং আমাদের জি
স্যার, আপনার কাছে জানতে চাচ্ছি যে অপরাধকারী এখন কোথায় আছে?
আমরা এই একটু দেরি করছি এখানে আসতে, আমরা চাচ্ছিলাম যে আমাদের কাছে আসুক, তো সে
জি জি, আসসালামু আলাইকুম। জি হ্যাঁ,
হ্যাঁ,
চলে আসতে বলছি। আমরা ওই যে একটু ঝামেলা হয়েছিল রাজুকে, আমরা আসতেছি, চেয়ারম্যান সাহেব আমি আসতেছি। ঠিক আছে, ওকে।
ওই পাচ্ছি না, সে অনেকবার ফোন দিয়েছি,
চলে যেতে বলছে।
চলে গেছে।
আমার মনে হয় সে এত
অফিস থেকে এখনো কিন্তু অফিস টাইম শেষ হয় নাই।
আরে ভাই বাইরে আপনার
অফিস টাইম এখনো শেষ হয় নাই।
সেই অপরাধে যদি অপরাধ হচ্ছে, আমাদের মেম্বার অ্যাডমিন এখানে আছেন, ওর ব্যবস্থা আমরা নিব এবং আপনারা পরে যদি আসেন যে কি ব্যবস্থা নিচ্ছি দেখে যাবেন।
আপনারা জানতে পারবেন, অবশ্যই জানতে পারবেন তার ব্যবস্থা নিয়েছি কিনা,
আমরা দেখবেন যে আমরা তাকে কি এক্সকিউজ করছি, তারে কি
হ্যাঁ,
ব্যবস্থা নিয়েছি কিনা। এখন সে হয়তো আমিও ছিলাম না অফিসে, আমি এসে দেখি যে সে পালিয়ে গেছে।
সাহায্য করছি না তাকে আমরা আইনের আওতায় আনতেছি, এইটা আমরা দেখবেন।
না, কেমন ধরনের শাস্তি হতে পারে আমরা চাই
এখন এখন আপনার ওনারা যেটা বলছে এটাতে আপনারা স্যাটিসফাই কিনা এটা একটু বলেন।
না, আমরা স্যাটিসফাই না। আমাদের মিডিয়ার সামনে বলতে হবে ওনাকে কেমন ধরনের শাস্তি নিশ্চিত করবে।
না, সেটা আগে বলা যাবে না তো, এটা আগে থেকে আমি বলবো।
আর শাস্তি তো আইনের মাধ্যমে হবে, তার
তাহলে আপনারা ভিডিও ফুটেজটা,
আমরা তো বলছি শাস্তি তাকে হবেই, কিন্তু কি শাস্তি হবে সেটা প্রমাণ দিতে হবে।
আমি তোমাকে ভিডিও, হ্যাঁ
ভিডিওটা দেখতে হবে,
সেই শাস্তি দিতে হবে।
অবশ্যই। তাহলে আপনার ভিডিওটা,
পাশে যারা আছে একটু সবার বক্তব্য নিতে হবে, তো সিস্টেমের মধ্যে যেতে হবে।
ভিডিও দেখে ওনাকেও ডাকবো আমরা, ওনারও মতামত সাক্ষী নেব, ওই যে অপরাধী বলছেন আপনার তার বক্তব্য নেব, তারপর না একটা প্রসেস
তার বক্তব্য শুনবো,
তাহলে আপনাদের অ্যাডমিন দিয়ে তাকে ফোন দেবেন যে উনি কোথায় আছেন।
তো আছে, তাই না?
ফোন তো দেওয়া
অবশ্যই
ফোন তো আপনি আসার আগেও আমি দশ বরাবর তাকে এখনো ফোন দিচ্ছি।
হচ্ছে, সে তো
আমি ওখানে প্রথম থেকে ইনস্ট্যান্ট আমি ওখানে ছিলাম, এখনো আছি।
না বুঝছি তো, না এখন তো সে তাকে পাচ্ছি না।
উনি অফিসের বাইরে গেল কিভাবে? এটাই তো
আপনাদের একজন কর্মকর্তা আপনাদের না জানায় বা অফিস টাইমে চলে গেছে
চলে গেলে কি করবে? আমি যেন ভিতরে চলে যেতে না
চলে গেছে।
পালাইয়ে, এই শাস্তিটা আপনাকে
পারি। হ্যাঁ সেটা অবশ্যই অবশ্যই।
অবশ্যই নিশ্চিত
এই
এটা কি দিবেন? এটা
সেটা না, এই শাস্তি তো ধারা যেটা আছে আমাদের ধারা শাস্তি অনেক রকম আছে।
এই শাস্তিটা আপনি কি দিবেন?
তাকে বরখাস্ত করা হতে পারে, তাকে নিচের পদে নামিয়ে দেওয়া হতে পারে, তাকে জরিমানা করা হতে পারে, তার প্রমোশন বন্ধ থাকতে পারে।
স্যার, পিছনে কি হয়েছে, আমিন কবির কি করছে, এই কথাটা অফিসারকে করছে।
সরকারি কর্মচারীদের শাস্তি নানান রকম আছে। শৃঙ্খলা আপিল বিধি 1985 মামলা অনুযায়ী তার শাস্তি প্রায় গুরুদণ্ড লঘুদণ্ডের ভাগ আছে,
আমিন কবির
ওইখানে অফিসার,
5 রকম, 4 রকম, সব নিয়ে 9 রকম শাস্তি আছে।
ওখানে অফিসার আমিন কবির আছে না,
এখন এটা নির্ভর করে সাক্ষী প্রমাণ তথ্যের ভিত্তিতে তার অপরাধের গ্রেডেশন অনুযায়ী কোন শাস্তি হবে
ইন্সপেক্টর।
ইন্সপেক্টর
এটা তো আগে বলা যাবে। তবে শাস্তি তার হবেই যদি প্রমাণিত হয়।
অনেকের চাকরি এর মধ্যে চলে গেছে, বহু কিছু করা উচিত।
অপরাধকারী যে অপরাধ করছে এটা আপনারা জানেন কখন?
আপনি এটা লিখবেন হলো যে
এটা আপনারা বললেন
উনি যে অপরাধ করছে এখনই জানলেন, তার আগে কি আপনার
রাজউক কর্তৃক না, ওই যে ভদ্রলোক করছে, যে লোকটা যিনি
না, না
অফিস থেকে কেউ জানায় নাই?
বিল্ডিং বানাচ্ছে ও
আমরা তো অবশ্যই জানিয়েছি।
আমি জানি না, আমি তো
উনি
ভাই
ছিলাম না অফিসে, আমি তো আসছি।
ওনারা থাকুক,
আমি একটু কথা বলি, আপনি আর কথা বলেন না, ঠিক আছে?
ঘুষ ট্রাক বানাচ্ছে বা উনি আজকে যে চলে গেছে বা আপনারা ওনাকে পাচ্ছেন না, ওইটা যদি প্রমাণিত নাও হয়, আজকের যে অপরাধ উনি চলে গেছে বা
এটার জন্য বিধি মোতাবেক শাস্তি দেওয়া হবে।
ওনার চলে
এটা বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া
হবে,
যাওয়াটাও তো একটু
হবে,
এই
প্রমাণ করা যায় তিনি অপরাধটা
হ্যাঁ হ্যাঁ,
অপরাধে ওনার কোনো শাস্তি
করেছেন।
অপরাধটা করছে, হ্যাঁ রাইট।
হবে কিনা?
আপনার সাথে একমত।
এটা বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
এমন হতে পারে সে এত লোকের দেখে হয়তো ভয় পেয়ে গেছে।
না না, বিধি মোতাবেক শাস্তি ভাই,
একজন যদি অপরাধ না করে তাহলে তো সে কখনোই ভয় পাবে না।
হ্যাঁ,
অপরাধ যদি না করে থাকে সে ব্যক্তি কখনো ভয় পেতে
হতে পারে,
হতে পারে, হতে পারে।
পারে না।
হতে পারে।
তাহলে আমরা একটা মিটিং আছে আমাদের মিনিস্ট্রিতে, আমরা যাচ্ছি, এই স্যার আছে, উনি দেখবেন, উনি যদি এর মধ্যে আসে আপনারা থাকেন, তারপরে আমরা দেখব।
সেটা আমরা নিজেরাই বলছি। শুনেন, আপনারা আসার আগে আমরা যখন কথা বলি তখন সে ফোন ধরতেছে না, তো বলছে আমি আসতেছি, একটু পরে আসতেছি, আমরা তখনই বুঝছি যে এখানে সামথিং রং আছে। অবশ্যই আমরা তো নিজেরাই ফিল করতেছি।
অবশ্যই তার শাস্তি নিশ্চিত করা হবে, যে শাস্তি হোক। আমরা আগে প্রমাণ এই কথা শুনি, ওনার কথা শুনে অবশ্যই তার শাস্তি নিশ্চিত করা হবে।
একটা জিনিস বলতে হবে, কি শাস্তি হবে এটা আমরা বলতে পারি না। আমরা বলতে পারি বিধি মোতাবেক শাস্তি হবে, এটা আপনারা পরবর্তীতে আইসা
হবে,
আমরা ভাই ভিডিও ফুটেজটা কি আসছে?
খোঁজ নিয়ে দেখবেন যে আমরা একসঙ্গে গেছি কিনা।
ভিডিও ফুটেজটা দেন, একটা মনিটরে দেন।
কিন্তু এই মুহূর্তে বলা যাবে না আমরা তাকে ফাঁসি দিব, জেল দিব, এটা বিধি মোতাবেক
আপনারা একসাথে দেখেন।
আমরা ওখানে যে প্রকাশ্যে ঘুষ চেয়েছে, আমরা ছাত্র জনতা সঙ্গে সঙ্গে তাকে হাতে হাতে ধরেছি এবং ধরার পরে আমরা মিডিয়াকে খবর দিয়েছিলাম, মিডিয়া এসেছে এবং মতিঝিল থানার পুলিশ পার্টি আছে, তাদের সমন্বয়ে এবং এই রাজউক ভবনের যে চেয়ারম্যান এবং অ্যাডমিন যারা ছিল তারা বসে একটা সিদ্ধান্ত এসেছে যে যে কর্মকর্তা, তার নাম হলো শামসুজ্জামান খুব সম্ভব, এবং ভিডিও ফুটেজ আছে সিসিটিভির, কিন্তু সিসিটিভি ফুটেজটা আমাদের কাছে এখন দিচ্ছে না, তারা একটু ঘোরানোর চেষ্টা করছে।
শাস্তি নেওয়া হবে।
ঘোরাতে পারে। এবং আমরা যেটা বলতে চাই, তারা যে সিদ্ধান্ত নিয়েছে, তারা আমাদেরকে বারবার বলেছে যে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। আসলে কি ধরনের ব্যবস্থা নেবে এটা আমাদেরকে এখন ক্লিয়ার করে নাই। কারণ এই বর্তমান বাংলাদেশে আপনারা জানেন যে এভাবে ঘুষ খাওয়া কী অপরাধ হতে পারে, সঙ্গে সঙ্গে চাকরি থেকে বের করে দেওয়া। আরও একটা সে অপরাধ করেছে, সে ঘুষ খেয়েছে, তারপরও সে তার কর্মস্থলে ছুটি না হওয়ার আগেই সে কর্মস্থল থেকে ত্যাগ করেছে, কিন্তু সেখানে যে অ্যাডমিন রয়েছে বা প্রশাসন রয়েছে তারাও সঠিকভাবে কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের আইনি কী ধরনের ব্যবস্থা রয়েছে ঠিক সেই সিদ্ধান্তটা এখনও দিতে পারে নাই। তো আমরা যারা ছাত্র জনতা রয়েছে এবং যিনি ভুক্তভোগী রয়েছেন, আমরা এক প্রকার হতাশ। আমরা তাদেরকে একদিনের আলটিমেটাম দিচ্ছি, আজকে দিনের ভিতরে বা তারা যদি কোনো ধরনের ব্যবস্থা না নেয়, আমরা কালকেও এই রাজউক ভবনে এখানে আসব, এসে দেখব যে তাকে চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে কিনা এবং তাদের আইন অনুযায়ী যে চাকরির কর্মস্থলে ছুটি হওয়ার আগে সে চলে গিয়েছে একটা অপরাধ, আর প্রকাশ্যে মিষ্টি খাওয়ার নাম করে 1 লক্ষ টাকা চেয়েছে, এই একটা অপরাধ। এবং এই ঘুষের সঙ্গে আমরা মনে করছি বা আমরা প্রকাশ্যে যেটা দেখেছি, এখানে যে সকল কর্মকর্তারা ছিল, আমরা মনে করছি যে ওই রুমের ভিতরে যে শামসুজ্জামান যিনি, তার সঙ্গে আরও একজন কথা বলেছে, তার পক্ষ নিয়েছে। আমরা মনে করি তার সঙ্গে সিন্ডিকেট, বড় ধরনের সিন্ডিকেট। আমরা ছাত্র জনতা যারা রয়েছি, এই সিন্ডিকেট মূল হতা যারা, তাদেরকে মিডিয়ার মাধ্যমে আমরা খুঁজে বের করব এবং যারা প্রশাসন রয়েছে তাদের সঙ্গে নিয়ে আমরা আপাতত এই বাংলাদেশের রাজউক কেন, রাজউক, দুদক এবং বড় বড় যে সকল কর্ম জায়গায় যে দুর্নীতি হচ্ছে, ঘুষ বিনিময় হচ্ছে, ঘুষের বিনিময়ে কাজ করা হচ্ছে, ঘুষের বিনিময়ে চাকরি দেওয়া হচ্ছে, সে সকল জায়গায় আমরা প্রদর্শন করব এবং আমরা ছাত্র জনতা প্রতিহত করে এই দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমরা কাজ করব ইনশাল্লাহ।